আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে খুবই অল্প বাজেটে দুই রুম কিচেন টয়লেট সহ চমৎকার একটি ফ্লোর প্ল্যান নিয়ে আসছি। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী যারা বাসা বাড়ি বা বিল্ডিংটা করতে চাচ্ছেন, মোট কত টাকার ব্লক লাগবে, বড় ব্লক কত পিস, ছোট ব্লক কত পিস, কত টাকার সিমেন্ট, কত টাকার বালি, কত টাকার খোয়া, মিস্ত্রি বিল, টোটাল এই বিল্ডিংটা নির্মাণ কাজ করতে কত টাকার খরচ হবে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, চলুন কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। দর্শক, আপনারা স্ক্রিনে এখন যেই ফ্লোর থ্রি ডি দেখতে দেখতে পাচ্ছেন, থ্রি ডি একটি ফ্লোর ডিজাইন, এটা হলো ভিতরের। তবে এখন আমরা আলোচনা করব যে এই যে ফ্লোর প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লোর প্ল্যানটা রুমগুলোর সাইজ, প্রথমে আমরা একটু সাইজগুলোর বিষয় নিয়ে একটু আলোচনা করি। রুমটা দেখতে পাচ্ছেন এখানে বারো বারো একটা বেডরুম, এখানে বারো বারো একটা বেডরুম, খুবই অল্প বাজেটে ছোট্ট একটা ডিজাইন। এখানে ছয় বাই পাঁচ একটা কমন টয়লেট। আর এখানে যে স্পেসটা পাচ্ছেন সেই স্পেসটা মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ড্রয়িং ড্রয়িং হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এখানে যেই দরজাটা বা গেটটা দেখতে পাচ্ছেন, গেটের এই পাশে একটু গাঁথনি করা আছে, আর এই পাশটা একটা গাঁথনি আছে। সেই গাঁথনিটা যদি না করে আপনারা এখানে যদি থাই গ্লাস ব্যবহার করেন আর এখানে থাই গ্লাস ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ড্রয়িং রুম হিসাবে বা ডাইনিং রুম হিসাবে খুব চমৎকারভাবে এটি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং ঘরের সৌন্দর্যটা কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। আর একটা বিষয় যেটা হলো, এখানে ছয় বাই ছয় একটা কিচেন পেয়ে যাচ্ছেন এই বিল্ডিংটাতে। এখানে কিচেন, কিচেনটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কিচেন পেয়ে যাচ্ছেন। আর এই বিল্ডিংটাতে নির্মাণ, এই যে এটা হলো মোটামুটি ঘরের যে সাইজগুলো বিবরণ এখানে থ্রি ডিতে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। জানালা বা দরজাগুলো, এখানে যে জানালা রাখা হয়েছে, এখানে একটা জানালা, এখানে একটা জানালা, এই পাশে একটা, এই পাশে একটা, মোট দুইটা রুমে চারটা জানালা রাখা হয়েছে। এই বিল্ডিংটার সামনের যদি আপনারা পার্কিং টাইলস ব্যবহার করতে পারেন, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বা চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু পার্কিং টাইলস আমরা আমাদের ফ্যাক্টরিতে আমরা উদ্বোধন করে প্রোডাকশন করে থাকি। এখানে কিন্তু হাই কোয়ালিটি এবং হাই গ্রেডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনার এই বিল্ডিংয়ের সামনে যদি আপনারা ব্যবহার করতে পারেন সবচাইতে ভালো হয় এবং ঘরের সৌন্দর্যটা কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। তো দর্শক, আমরা শর্টকাট ভিডিওটা শর্টকাট করব, শুধু ব্লকের হিসাবটা এখন আপনাদেরকে একটু দেখাই যে কত পিস ব্লক লাগতে পারে। দেখেন আমরা ব্লকের হিসেবে চলে আসছি। প্রথমে যেটা হলো নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য সাইজের ব্লক লাগে, সেটা হলো দশ ইঞ্চি গাঁথনির পরিবর্তে যে ব্লকটা ব্যবহার হয় সেটা হলো সাড়ে পনেরো, সাড়ে সাত, সাড়ে সাত। এই প্রোডাক্টটা আপনার লাগতেছে চারশো ছিয়াশি পিস। এখানে এক গ্রেডের প্রোডাক্টটার প্রাইস ধরা হয়েছে।
পঁচাত্তর টাকা করে আপনার ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। পরবর্তীতে যেটা আসতেছে আমাদের ওয়ালের ব্লক, তো ওয়ালের ব্লকটা আমাদের লাগতেছে এক হাজার পিস। এক হাজার পিসে কিন্তু পুরো বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। চার ইঞ্চি ব্লক যেটা ষোলো আর চার যে প্রোডাক্টটা, এটাও এক গ্রেডের প্রোডাক্টটা ধরেছি আমরা বাউন্ন টাকা পার পিস। যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা এটার দাম আসছে আপনার বাউন্ন হাজার টাকা। তবে আপনি বি গ্রেড বা সি গ্রেড যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের রেট আর কমে আসবে। আর এখানে কিন্তু যে রেটটা দেওয়া হচ্ছে সেটা শুধু factory price, without transport cost. তবে ট্রান্সপোর্ট কস্টিং হিসাবটা আপনার কিন্তু ধরে নিতে হবে। পরবর্তীতে যেটা আসতেছে হলো আপনার সিমেন্ট। সিমেন্টের যে পরিমাণটা, সেই সিমেন্টটা লাগতেছে আপনার এক আনুমানিক সত্তর ব্যাগ। তবে এখানে আপ ডাউন হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার কাজের একটু বাড়ান আর কি, যেমন কিচেনের ভিতরে যদি শেল্ড করেন সেই শেলের খরচটা কিন্তু এক্সটার্নাল বাড়বে। এখানে সিমেন্ট বাড়বে, বালু বাড়বে, রড বাড়বে, সব কিছু বাড়বে। যদি আপনি অতিরিক্ত কোনো সেল করতে চান, যেমন ঘরের ভিতরে অনেকে সেল করে জিনিসপত্র রাখার জন্য, সেটা যদি আপনি এক্সটার্নাল করতে চান এক্সটার্নাল কস্ট কিন্তু আপনাকে ধরে নিতে হবে। সাদা বালিটাও লাগতেছে সাত হাজার টাকার মতন, সিলেকশন লাগতেছে আপনার চার হাজার পাঁচশো টাকার মতন, ইটের খোয়া লাগতেছে আপনার চব্বিশ হাজার টাকার মতন, এখানে রডের হিসাব লাগতেছে আপনার এগারো হাজার সামথিং। আর পরবর্তী যেটা লাগতেছে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয়টা হলো মেস্তুরি কস্ট। মেস্তুরির যে হিসাবটা সেটা আপনার বিল্ডিংটা একবারে ছোটো বিল্ডিং, চারশো পঁচাত্তর স্কোয়ার ফিট, চারশো পঁচাত্তর স্কোয়ার ফিটে আপনার একশো সত্তর টাকা করে যদি ধরেন, বা আপনার লোকাল মিস্ত্রি বা কন্ট্রাক্টর দিয়ে কাজ করলে কিন্তু কস্টটা আরও কম পড়বে। তবে আপনি চেষ্টা করবেন লোকাল মিস্ত্রিতে করার জন্য। সেক্ষেত্রে যদি প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের প্রয়োজন হয় আমাদের কোম্পানি থেকে ফ্রি ট্রেনিং দেওয়া হবে, এটার জন্য কোনো ফ্রি আমাদের কোম্পানি গ্রহণ নেয় না, উইদাউট ফ্রি। তো এখানে মোট খরচটা দেখা যাচ্ছে খুবই অল্প, মাত্র আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার সাতশো চল্লিশ টাকার মতন কস্ট হলে এই বিল্ডিংটা আপনারা নির্মাণ কাজ করতে পারবেন। স্ট্রাকচারাল কাজ, দরজা, জানালা, গ্রিল, চাল বাদে আপনার এই কাজগুলো। আনুষ্ঠানিক আরও আপনার চাল দুই লক্ষ বারো লক্ষ টাকা প্লাস করে নিতে পারেন চালে বা টিনে, দরজা, জানালা, গ্রিলে, আদার্স আনুষ্ঠানিক আরও কিছু খরচ আপনারা আড়াই লক্ষ টাকা ধরে নিতে পারেন। মোটামুটি পাঁচ লক্ষ টাকা হলে টিন শিট একটি সুন্দর চমৎকার একটি ডিজাইনের বিল্ডিংটা আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, নেক্সট IT ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত দেখতে চাইলে যদি আমাদের পরবর্তী কোনো কারোর কোনো প্ল্যান থাকে বা আমাদের আপনাদের পছন্দের মতো কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনের পিকচার বা আপনারা হাতে কলমে এঁকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে থ্রি ডি এবং ফ্লোর প্ল্যান করে ওই রকম একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। দর্শক আজকে এই পর্যন্ত, নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।